গত মোল্লা বলেন ভাঙর ক্যানিং এ 900 এবং আব্বা কি দিতে কি করে অনেক কথা অনেকে বলে অনেক কথা অনেকে বলে ওদের দলের সর্বোচ্চ নেতারা কি বলেছিল যারা নিদলে দাঁনাছে দলে এন্টি পাবে না বলেছিল তো এখন সব নিদলগুলোকে দলে নিয়ে নিচ্ছে কেন কত দাম আছে ওদের দলের সর্বোচ্চ নেতা নেতাগুলোকে দেখুন তো কি বলেছিল খেয়াল আছে সেই কি বাংলার গর্জন না কি নাম দিয়ে বেরিয়েছিল আর ভোটাবুটি করছিল খেয়াল আছে যে মানুষ যাকে চাইবে মানুষ যাকে চাইবে তাকে ওরা করবে ভোটে দান করাবে সেগুলো কোথায় সেই ভোটা চুরি করেছিল এদের আপনারা কেন দেন আর এইটা আমি নতুন করে আসছি না ভোট বলে আমি পরে থেকে ছ মাস আমাকে ডিস্টার্ব হয়েছিল রাজনৈতিকভাবে আমি যে থেকে ভাঙলে ঢোকা শুরু করেছি বিভিন্ন সময় বিভিন্ন এলাকাতে গিয়ে সে এলাকার লোকাল মানুষের সাথে কথা বলি ডায়েরিতে নোট করি আমি সমাধান করার চেষ্টা করি এই বাংলার মাটি প্রতিবাদী মাটি এই বাংলার মাটি বিপ্লবী মাটি কেন্দ্র সরকার যে আইন নিয়ে এসেছে সংশোধনী আইন সম্পূর্ণরূপে আমরা মনে করছি সংবিধান বহির্ভূত সংবিধানের একাধিক আর্টিকেলের আঘাত দিয়েছে তাই এটা জন্য আমরা বারবার যখন সোচ্ছর হচ্ছি বাংলা থেকে সোচ্ছর হচ্ছে বাংলায় আটকাচ্ছে বাংলায় আটকালেই ইউপির আন্দোলন দুর্বল হবে বাংলায় আটকাতে পারলে মহারাষ্ট্রের আন্দোলন দুর্বল হবে বাংলায় আটকাতে পারলে হরিয়ানার আন্দোলন দুর্বল হবে বাংলায় আটকাতে পারলে দিল্লির আন্দোলন দুর্বল হবে ওই জন্য বাংলাকে আটকানোর চেষ্টা হচ্ছে আর বাংলায় আর যত বড় বড় আন্দোলন সংগঠিত হবে সারা ভারতবর্ষের মানুষ বিজেপি বিরোধী যারা তারা আরে অক্সিজেন পাবে এরা চায়না তৃণমূল কংগ্রেস চায়না ভারতবর্ষের বিজেপি দুর্বল হোক আর বিজেপি বিরোধী মানুষ অক্সিজেন পাবে সেই জন্য এরা বাংলায় আন্দোলনটা করতে দিচ্ছে না এবার প্রশ্ন বাংলায় না আন্দোলন করে মমতা ব্যানার্জি বলছেন আমি আছি দেখে নেব আমি তার এই কথাটাকে আমি সম্মান জানিয়ে বলছি অবশ্যই তার দরকার দেখে নেওয়ার কারণ আপনি ভোটার সময় সংখ্যালঘুদের বলেছিলেন যে বিজেপির হাত থেকে আমি বাঁচাবো আমি সব দেখে নেব কিন্তু মুখে বললে তো হয় না গভর্নমেন্ট কোনো অর্ডার দিয়েছে যেটাকে শর্টে আমরা বলি জিও গভর্নমেন্ট কোন অর্ডার এখনো পর্যন্ত করল না কোন সরকারের পক্ষ থেকে কোনো নোটিফিকেশন হলো না শুধু মুখে বলে দিল মমতা ব্যানার্জি যে আমি দেখে নেব দেখে নেব মানেটা কি দেখে নেওয়া মানে ভাববো কি যে এর বিরুদ্ধে আপনি আইনি লড়াই করছেন এর বিরুদ্ধে আপনি নোটিফিকেশন করছেন সেসব কিছু করেনি দরকার ছিল কি এই মুহূর্তে স্পেশাল বিধানসভা ডেকে স্পেশাল বিধানসভা ডেকে আপনার রেজুলেশন পাস করানো যে এই আইনের বিরুদ্ধে রেজুলেশন পাস করানো এবং সাথে সাথে এই রেজুলেশনের কপি নিয়ে গিয়ে সুপ্রিম কোর্টে মামলা করা তাহলে তো ভাবতাম যে মমতা ব্যানার্জি আমাদের জন্য কিছু একটা করছে একটা জায়গায় আশ্বস্ত হতাম কিন্তু সেটা কিছু করেনি তো মমতা ব্যানার্জি যে বকলে বিজেপির সুবিধা করে দিচ্ছে নতুন করে বলতে লাগে না আর আমার আপনার পাড়ার যে সমস্ত তৃণমূলের লোকজন আছে তারা তো তোলা তুলতে ব্যস্ত তারা তো টাকা তুলতে ব্যস্ত তারা তো এই সামনে কিন্তু চিন্তিত নয় তারা জানে যদি আগামী দিনে অন্য কোন সরকার এসে যায় যদি বিজেপি আসে দেখবেন তারা বিজেপি করছে এখন যারা বড় বড় ডায়লগবাজি করছে না বিজেপিকে দেখে দেবো আটকাবো হ্যান করবো ত্যান করবো ওদের গলা পর্যন্ত দুর্নীতি করে বসে আছে কালকে যদি সরকার চেয়ে চেঞ্জ হলে সেই সরকারের সাথে এটা মিলে যাবে তাহলে এদের জন্য সাধারণ মানুষ কেন মরবে সাধারণ মানুষ কেন ক্ষতিগ্রস্ত হবে সেই সাধারণ মানুষকে আমরা লড়াই করার চেষ্টা করছি ব্যাপারটা হচ্ছে আমরা বলি মামলা শুনানি হয়েছিল প্রথম শুনানি দুদিন ধরে হয়েছে শুনানি ছিল তৃতীয় শুনানি বলি পাঁচ তারিখে এখন যিনি চিফ জাস্টিস তারিখে তিনি তারপরে জন্য উনি বললেন যে আপনার আমি এই স্বল্প সময়ের মধ্যে উনি এই জন্য শুনতে চাইলেন না যে নতুন বিচারপতি চিফ জাস্টিস আসবেন তিনি এ থেকে শুনবেন একটা দিক অন্য তারিখে শুনানি আছে কেন্দ্র সরকার কি করছে না করছে ওই জন্য আমি ওতে যাব না ওই জন্য আমরা একটা কথা আপনাদের বারবার আপনাদের মাধ্যমে সাধারণ মানুষকে কি বলেছি যে মাঠে ময়দানে আন্দোলনটাকে চালিয়ে যেতে হবে আইনি লড়াই সুপ্রিম কোর্টে হচ্ছে সেটা চলবে এবার এরপর একবার ডেট পড়তে পারে তারপর আবার ডেট পড়তে পারে তারিখে তারিখ হতে পারে স্বাভাবিক ব্যাপার সুপ্রিম কোর্টে প্রচুর মামলা কি তাহলে বাকিগুলো যদি সুপ্রিম আইনের যেমন ভরসা করতে হবে সাথে সাথে কেন্দ্র সরকারকে বাধ্য করাতে হবে এটাকে প্রত্যাহার করানোর জন্য যেমন আপনারা জানেন কৃষক বিল নিয়ে মামলা হয়েছিল আইনি লড়াই লড়াই সুপ্রিম কোর্টে এবং কৃষকরাও মাঠে ময়দানে মানুষদের উচিত হবে যেমন সংবিধানকে সম্মান জানিয়ে সুপ্রিম কোর্টে মামলা চলছে সেটা চলবে আমি একজন নিজে একজন ওখানে মামলাকারী সাথে সাথে মাঠে ময়দানে শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় চরিত্র বজায় ধর্ম নিরপেক্ষ সংশোধনী আইনের প্রত্যাহারের জন্য কেন্দ্র সরকারের ওপরে পেশার বিল্ড জন্য আন্দোলন চালিয়ে যেতে হবে এবার যে আন্দোলন বন্ধ করার কথা বলছে তাকে বুঝে নিতে হবে সে বিজেপি সহযোগিতা করছে না পশ্চিমবাংলার মুসলিম সম্প্রদায়ের ভালো চাইছে কিছুটা মাস পার হলে বিধানসভা নির্বাচন তার আগে আপনি প্রত্যেকটা এলাকা পরিদর্শন করছেন এবং উন্নয়নের কথা শুনছেন শাসকেরা তো করছে না একাধিক মানুষ অভিযোগ করছে তারপরেও শকাত মোল্লা বলছেন ভাঙর ক্যানিং এ এবং আব্বাসকে ঢুকতে না আপনার রাজনৈতিক সভা কি করে করবেন অনেক কথা অনেকে বলে অনেক কথা অনেকে বলে ওদের দলের সর্বোচ্চ নেতারা কি বলেছিল যারা নির্দলে দাঁড়াচ্ছে দলে এন্ট্রি পাবে না বলেছিল তো এখন সব নির্দলগুলোকে দলে নিয়ে নিচ্ছে কেন কত দাম আছে ওদের দলের সর্বোচ্চ নেতা নেতাগুলোকে দেখুন তো কি বলেছিল খেয়াল আছে সেই কি বাংলার গর্জন না কি নাম দিয়ে বেরিয়েছিল আর ভোটাভুটি করছিল খেয়াল আছে যে মানুষ যাকে চাইবে মানুষ যাকে চাইবে তাকে ওরা এ করবে ভোটে দান করাবে সেগুলো কোথায় সেই ভোটাভুটি তো ওরা চুরি করেছিল এদের কথায় কেন পাঠটা আপনারা দেন আর এইটা আমি নতুন করে আসছি না ভোট বলে আমি জিতার পরে থেকে ছ মাস আমাকে ডিস্টার্ব হয়েছিল রাজনৈতিকভাবে আমি যে থেকে ভাঙড় ঢোকা শুরু করেছি বিভিন্ন সময় বিভিন্ন এলাকাতে গিয়েছে ব্যাপার শাসক এদের এখানে যে অভাব অভিযোগ পূরণ করতে ব্যর্থ দেখুন আজকে যারা এসেছিলেন যারা আমাকে অভিযোগ জানালেন তার মধ্যে কি মহিলারা এসে বললেন তারা গরিব মানুষ আর্থিকভাবে তারা স্বাবলম্বী নয় আবাস যোজনায় তাদের বাড়ি পাওয়ার তারা যোগ্য তারা বাড়ি পাচ্ছে না এটা তো শাসকের পূরণ করা দরকার করতে ব্যর্থ হয়েছে এই আমাকে এসে জানাবে কেন এই জন্য তাদের হচ্ছে চোখ হয়ে যাচ্ছে ওই জন্য চমকাচ্ছে চমকাচ্ছে এখান থেকে এই রাস্তা থেকে আগের মোড় থেকে পাড়াটা আছে ওই পাড়ার রাস্তা পর্যন্ত কাঁচা রাস্তা বিশেষ করে বর্ষার সময় একদম চলাচলের চলাচল করতে পারে না তো এখানে একটা ঢালাই রাস্তা হওয়া দরকার এটা করতে পারছি না আমাকে জানাচ্ছে নিশ্চিতভাবে এগুলো আমি যাতে হয় পাকা রাস্তা তার আমি চেষ্টা করি এই জন্যই তো এলাকায় এসে পৌঁছা মানে কি আমি আমার অফিসে বসতে পারি প্রতি নিয়ম করে সবাই যাবে ওখানে যার ইচ্ছা যাবে যাবে সে অভিযোগ করবে সে সমাধান করবে কিন্তু আমার কাজ কি কেন এলাকায় আমি নেই ছোট ছোট জায়গায় বসে লোক কম হলেও কারণ তাদের এলাকায় পৌঁছে যে তারা তাদের সমস্যাটা বলতে পারবে বলে বয়স্ক লোক এসেছিলেন তাদের অ্যাপ্লিকেশন আইডি থেকে শুরু করে সব হয়ে গেছে এখনো তারা বার্ধক্য ভাটা পাচ্ছে না বিভিন্ন ধরনের সমস্যা আছে আর্থিকভাবে যারা দুর্বল তাদের যে স্কিমের মধ্যে আওতায় আসা দরকার সেই স্কিম তারা বেনিফিটেড হচ্ছে না পাচ্ছে না এই সব বিষয়গুলো নিয়ে আমি বিভিন্ন সময় ওই জন্য মানুষের কাছে পৌঁছে যাই মানুষের দুয়ারে পৌঁছে যায় তাদের অভিযোগ কিছু লোট ডাউন করেছে তার জমি জায়গালে সমস্যা আছে অনৈতিকভাবে অবৈধভাবে দখল করে রেখেছে তাকে একটা ভালো অ্যাডভোকেট তার জন্য প্রোভাইড করা যায়